আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা সর্বশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব, ক্যারিয়ার শিক্ষা, পূর্ণ নাম্বার পঞ্চাশ। এখানে দেখো, দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বন্টন, অর্থাৎ বর্তমানে যারা দাখিল দশম শ্রেণীতে আছো তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে। আর দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের ক্যারিয়ার শিক্ষা যেভাবে পঞ্চাশ নম্বরে বর্ণন করেছে, দেখো তত্ত্বীয় অংশ তিরিশ অর্থাৎ লিখিত অংশ, আর ব্যবহারিক বিশ নাম্বার থাকবে। আর তত্ত্বীয় অংশের মধ্যে শ্রেণীর কাজ থাকবে দশ নাম্বার, শ্রেণী অভিক্ষা অর্থাৎ ক্লাস পরীক্ষাগুলোর মধ্যে বিশ নাম্বার থাকবে। কমপক্ষে একটি শ্রেণীর কাজ মূল্যায়ন করে নম্বর প্রদান করবে তোমাদের শিক্ষকেরা। এরপরে কমপক্ষে দুইটি শ্রেণী অভিক্ষা অর্থাৎ ক্লাস পরীক্ষা দুটি নিবে। তো সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত শ্রেণী অভিক্ষাটির নম্বর বিবেচনা করতে হবে। ব্যবহারিক অংশ দেখো, এখানে বিশ নাম্বার কিভাবে বর্ণন করেছে। ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট অথবা অথবা প্রজেক্টর অথবা অনুসন্ধানমূলক কাজের জন্য বিশ নাম্বার থাকবে। এখানে নির্দেশনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সকল বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন প্রকাশ করা হয়েছে। আমরা ভিডিও আপলোড করে দিয়েছি পিডিএফ ফাইল এর লিঙ্ক সহ। তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। আর তোমাদের সুবিধার্থে সকল বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিবে প্লেলিস্টে গিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।